বাঙালি আজ বলছে ভাই।
একদিকে যখন গদি মিডিয়া থেকে শুরু করে এটা বিজেপি একটা অংশ, জুনিয়র ডাক্তারদের একটা অংশ ধনঞ্জয় সাজাতে চাইছে সঞ্জয় রায়কে, অর্থাৎ তাকে বলির বকরা বানানো হচ্ছে, আসল দোষীরা আড়ালে চলে যাচ্ছে, এই নিয়ে একটা গিমিক চলছে। সেখানে দাঁড়িয়ে বাংলা পক্ষ সরাসরি দাবি করছে সঞ্জয় রায় ফাঁসি, কেন?
আমি তদন্তকারী অফিসার নয়, বাংলা পক্ষ কোনো গোয়েন্দা সংস্থা নয়, সিবিআই নয়, কলকাতা পুলিশ না। কলকাতা পুলিশ 4 দিন তদন্ত করে, সঞ্জয় রায়কে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে। হাইকোর্টের রায়ে তদন্ত যায় সিবিআইয়ের কাছে। সিবিআই বিজেপি শাসিত, বিজেপি যে কেন্দ্র সরকার, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তার আন্ডারে 5 মাস তদন্ত করেছে। আমি সোমা বলছি, সেমিনার রুমে এই রক্তের দাগ, কলার বোন ভেঙে যাওয়া, পেলভিক হাড় ভেঙে যাওয়া, এই 150 গ্রাম বীর্য, সিবিআই সূত্র এই বলছে এ ধরা পড়বে, ও ধরা পড়বে। 5টা মাস পেরিয়ে গেছে। 5টা মাস পেরিয়ে সিবিআই অফিসিয়ালি কি বলেছে? সঞ্জয় রায় একা দোষী এবং তার ফাঁসির আবেদন জানিয়েছে। বাংলা পক্ষ এই একই জায়গাতে বৃষ্টিতে ভিজে আগস্ট মাসে যখন সবাই বলে সঞ্জয় রায় নির্দোষ, মিডিয়া ভুল বা ন্যারেটিভ বানাচ্ছে, তখন আমরা বলেছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আর কেউ যুক্ত থাকলে তারও ফাঁসি চাই। 5 মাস পেরিয়ে সঞ্জয় রায় একমাত্র দোষী প্রমাণিত হয়েছে এবং তার ফাঁসি আমরা চাইছি। এরপরে সে হাইকোর্ট যেতে পারে, সুপ্রিম কোর্ট যেতে পারে, রাষ্ট্রপতির কাছে যেতে পারে, কিন্তু তাকে ফাঁসিতে ঝুলতে দেখলে বাঙালি বোনের আত্মা শান্তি পাবে, বাঙালি শান্তি পাবে। এবার কারো যদি মনে হতে পারে ডেমোক্রেসি, তোমার মনে হলো 5 জন যুক্ত, ওর মনে হলো 6 জন যুক্ত, তাহলে মনে হলে তথ্য প্রমাণ থাকলে কোর্টে দেওয়া উচিত, সিবিআইকে দেওয়া উচিত, তারা সেখানেই দেবে, বাইরে হাওয়া গরম না করে। জুনিয়র ডাক্তাররা বাইরে এক কথা বলছে, আর তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে চার্জশিটের বিরোধিতা করছে না, সিবিআই চার্জশিটের, এটা চলবে না। এই মানুষের সামনে মিথ্যে কথা বলা, বাইরে এক জিনিস বলা, এটা চলবে না। আমরা তথ্য প্রমাণ বুঝি, আমরা কোর্টের প্রসিডিংস বুঝি। একজন দোষী হলে তার ফাঁসি, 5 জন দোষী হলে তার ফাঁসি। এখনও পর্যন্ত যেটা প্রমাণিত, সঞ্জয় রায় বহিরাগত ক্রিমিনাল, যার পরিবার বিহার থেকে এসেছে, টাকা দিয়ে সিভিক ভলেন্টিয়ার হয়েছে, তার আমরা ফাঁসি চাই, ব্যাস, আর কিছু চাই না। এটাই একমাত্র কথা।